পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলের আগ্রাসন, খাবারের প্রলোভন দিয়ে গুলি, ত্রাণ কেন্দ্র ঘিরে রক্তস্রোত। এবারে জানিয়ে দিব সিরিয়া ইসরায়েল পাল্টাপাল্টি হামলা। আরও জানাবো জি7-এ আমন্ত্রণ না পেয়ে ঘরে বাইরে প্রবল চাপে মোদি। এবারে থাকছে সরকারের সঙ্গে সরাসরি দ্বন্দ্বে জড়াবে না বিএনপি। সব শেষে জানিয়ে দিব শেখ মুজিব সহ ৪ শতাধিক নেতার স্বীকৃতি বাতিল। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শেখ মুজিব সহ ৪ শতাধিক নেতার স্বীকৃতি বাতিল। শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ সহ ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী ৪ শতাধিক রাজনীতিবিদদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়েছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশে এসব নেতাদের পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার রাতে বীর মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা নির্ধারণ করে জামুকা আইনের সংশোধিত অধ্যাদেশ জারি করছে সরকার। সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী প্রবাসী মুজিবনগর সরকারের সদস্যরা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ এবং সংসদ বিভাগ থেকে এ অধ্যাদেশ জারি করা হয়। এতে কারোর নাম না থাকলেও নতুন সংজ্ঞা অনুযায়ী উল্লেখিত নেতাদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয়ে গেছে বলে জানান সংশ্লিষ্টরা। অধ্যাদেশ অনুযায়ী শুধু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারই নন, আরও ৪ শ্রেণীর স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে নির্ধারণ করা হয়েছে। এই ৪ শ্রেণীর মুক্তিযোদ্ধা হলেন প্রথমত যেসব বাংলাদেশি পেশাজীবী বিদেশে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছেন এবং বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করছেন। দ্বিতীয়ত, যারা মুক্তিযুদ্ধকালীন গঠিত বাংলাদেশ সরকারের অধীনে কর্মকর্তা, কর্মচারী বা দূতসহ অন্যান্য সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন। তৃতীয়, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী ও কলাকুশলী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক। চতুর্থত, স্বাধীন বাংলা ফুটবল দল এবং উল্লেখিত ৪ শ্রেণীর সবাই বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি ছিলেন। নতুন অধ্যাদেশে তাদের মুক্তিযুদ্ধের সহযোগী করার ফলে তাদের বীর মুক্তিযোদ্ধার পরিচিত বাতিল হয়ে গেল।
সরকারের সঙ্গে সরাসরি দ্বন্দ্বে জড়াবে না বিএনপি। জাতীয় নির্বাচন নিয়ে সরকার টালবাহানা করছে বলে মনে করেন বিএনপির নেতারা। নানা এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বলেই সরকার নির্বাচনের বিষয়ে সময়ক্ষেপণ করছে বলে অভিযোগ তাদের। তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন ইস্যুতে সরকারের সঙ্গে এখনই সরাসরি কোনো দ্বন্দ্বে জড়াতে চান না। সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা না দেওয়া পর্যন্ত সরকারকে অব্যাহতভাবে চাপে রাখবেন তারা। গত সোমবার রাতে গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে আলোচনা হয়েছে। লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে এতে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সূত্র জানায়, এ বৈঠকে নেতারা একমত হন দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র মোকাবিলা এবং দেশে স্থিতিশীলতা ফেরাতে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন প্রয়োজন। বিভিন্ন ফোরাম থেকে তারা এ দাবি অব্যাহতভাবে তুলে ধরবেন। ঈদুল আজহার পর সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে তারা করণীয় নির্ধারণ করবেন। এদিকে ঐক্যমত কমিশনের চাপিয়ে দেওয়া কোনো সংস্কার প্রস্তাব না মানার সিদ্ধান্ত হয়েছে বৈঠকে। সংস্কার ইস্যুতে ওই দিন জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর আলোচনার বিষয়বস্তু সভায় উপস্থাপন করেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, ডক্টর ইউনূসের এ বক্তব্যের শক্ত প্রতিবাদ ঐক্যমত্য কমিশনের বৈঠকে জানানো হয়েছে বলে স্থায়ী কমিটিকে অবহিত করা হয়। স্থায়ী কমিটির বৈঠকে নেতারা বলেন, সরকারের সঙ্গে এখন পর্যন্ত বিএনপির যে আলোচনা হয়েছে এতে নির্বাচনের রোডম্যাপ নিয়ে তাদের প্রত্যাশা অনুযায়ী কোনো আশ্বাস পাওয়া যায়নি। এ পরিস্থিতিতে সরকারের পরবর্তী পদক্ষেপ কী হয় সেটি দেখার অপেক্ষায় তারা। ঐক্যমত্য কমিশনের বৈঠকে বিএনপির পক্ষ থেকে সরকারকে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার পরামর্শ দেওয়া হয়েছে। দলটি আশা করে সরকার দ্রুত রোডম্যাপ ঘোষণা করবে। উচ্চ আদালতের রায়ের পরও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর বিষয় নিয়েও আলোচনা হয় বিএনপির স্থায়ী কমিটিতে। দলটি মনে করেন সরকার শপথ প্রক্রিয়া ঝুলিয়ে রেখেছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বলছেন এটি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়, তাই বিএনপি এখন অপেক্ষা করছে ইসির সিদ্ধান্তের জন্য। একই সঙ্গে মেয়র পদে ইশরাককে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে তার সমর্থক ও ঢাকাবাসী নগর ভবন প্রাঙ্গণে অবস্থান নিয়ে যে কর্মসূচি পালন করছে সেটির প্রতিও বিএনপির সমর্থন রয়েছে। ইসরায়েলের আগ্রাসন, খাবারের প্রলোভন দিয়ে গুলি, ত্রাণ কেন্দ্র ঘিরে রক্তস্রোত। বাস্তুচ্যুত ও ক্ষুধার্ত ফিলিস্তিনিদের হত্যা করেই যাচ্ছে দখলদার ইসরায়েল। দুর্ভিক্ষের মুখে পড়া গাজা উপত্যকার বাসিন্দারা এখন ক্ষুধায় কাতর। তারা খাবার পাওয়ার আশায় ইসরায়েল পরিচালিত খাদ্য বিতরণ কেন্দ্রে ছুটে আসছেন। খাবার নিতে এসে গুলিতে লাশ কিংবা পঙ্গু হয়ে ফিরে যেতে হচ্ছে। গত ৮ দিনে দখলদাররা ত্রাণ কেন্দ্রে গুলি চালিয়ে ১০২ ক্ষুধার্তকে হত্যা করছে। আহত হয়েছে অন্তত ৪৯০ জন। গাজার ত্রাণ কেন্দ্র ঘিরে বয়ে যাচ্ছে রক্তস্রোত। অন্যদিকে গাজার উত্তরাঞ্চলে হামাসের হামলায় ৩ ইসরায়েলি সেনা নিহত ও 2 সেনা আহত হয়েছেন। জাতিসংঘের আন্তর্জাতিক শ্রমিক ও শ্রম অধিকার বিষয়ক সংস্থা আইএলএ ফিলিস্তিনিকে পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। গতকাল মঙ্গলবার রাফায় একটি ত্রাণ কেন্দ্রে গুলি চালিয়ে 27 ফিলিস্তিনিকে হত্যা করে ইসরায়েল। এর আগে রোববার এই এলাকায় 31 জনকে হত্যা করা হয়েছিল। এতে শত শত বাস্তুচ্যুত মানুষ আহত হন। প্রত্যক্ষদর্শী 50 বছর বয়সী ফিলিস্তিনি ইয়াসের আবু লুবাদা এএফপিকে বলেন, আমরা রাফায় সাহায্যের জন্য অপেক্ষারত ছিলাম। স্থানীয় সময় ভোর 4টার দিকে ত্রাণকেন্দ্র এলাকায় গুলি চালানো হয়। তিনি চোখের সামনে বেশ কয়েকজনকে প্রাণ হারাতে ও আহত হতে দেখেছেন। খান ইউনিসের বাস্তুচ্যুত নারী নেইমা আরাজ বলেন, না খেয়ে মারা গেলেও আমি আর ত্রাণ কেন্দ্রে যাব না। ইসরায়েলি বাহিনীর নির্বিচারে গুলিবর্ষণে অনেকে শহীদ হয়েছেন। কেন্দ্রে পৌঁছাতে সক্ষম হলেও আমি খালি হাতে ফিরে এসেছি, কারণ সেখানে কোনো খাবার ছিল না। সিরিয়া ইসরায়েল পাল্টাপাল্টি হামলা। ইসরায়েল দক্ষিণ সিরিয়ায় একাধিক বিমান হামলা চালিয়েছে। মঙ্গলবার মধ্যরাত থেকে এই হামলা শুরু হয়। বুধবার ভোরেও বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দখলদার বাহিনী দাবি করছে তারা সিরিয়ার কর্তৃপক্ষের অস্ত্র লক্ষ্য করে হামলা চালিয়েছে, কারণ এখান থেকে তাদের ভূখণ্ডের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। এর আগে মঙ্গলবার সিরিয়া থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবর পাওয়া যায়। দুটি প্রজেক্টাইল ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে আঘাত হানে। এজন্য কে দায়ী তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট হয়নি। The guardian ও রয়টার্সের সূত্র তা নিশ্চিত করতে পারেনি। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এবং নিরাপত্তা সূত্র জানায়, ইসরায়েলি বিমানগুলো দামেস্কের গ্রামাঞ্চল কুনিত্রা এবং দারায় বেশ কয়েকটি স্থানে আঘাত হানে। ইসরায়েলি হামলায় পশ্চিম সিরিয়ার একটি গ্রামের কাছে একজন বেসামরিক নাগরিক নিহত হওয়ার ঘটনায় চলমান উত্তেজনায় এই হামলা হলো। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, তিনি দুই প্রজেক্টাইল নিক্ষেপের জন্য সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে দায়ী করেন। আমরা সিরিয়ার প্রেসিডেন্টকে ইসরায়েল রাষ্ট্রের দিকে কোনো হুমকি বা গোলাবর্ষণের জন্য সরাসরি দায়ী মনে করি। শীঘ্রই পূর্ণ প্রতিক্রিয়া আসবে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, ইসরায়েলের দিকে প্রজেক্টাইল নিক্ষেপের খবর এখনও যাচাই করা যায়নি। সিরিয়া এ অঞ্চলের কোনো পক্ষের জন্য হুমকি ছিল না এবং থাকবে না। আমরা বিশ্বাস করি অনেক পক্ষ তাদের নিজস্ব স্বার্থ অর্জনের জন্য অঞ্চলটিকে অস্থিতিশীল করতে চাইতে পারে। জি7-এ আমন্ত্রণ না পেয়ে ঘরে বাইরে বিপদে মোদি। কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া জি7 সম্মেলনে এখনও আমন্ত্রণ পায়নি ভারত। এতে ঘরে বাইরে ইমেজ সংকটে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিরোধী দল কংগ্রেস এটিকে নরেন্দ্র মোদীর আরেকটি বড় কূটনৈতিক ব্যর্থতা হিসেবে অভিহিত করছে।
তারা বলছে, নরেন্দ্র মোদীর পূর্বসূরি ভারতীয় প্রধানমন্ত্রীরা জি7-এ বিশেষ মর্যাদা পেতেন। বর্তমান প্রেক্ষাপট বিশ্বে মোদীর গ্রহণযোগ্যতার প্রশ্নটি আবারও আলোচনার দাবি রাখে, খবর the economic টাইমসের। কংগ্রেস পার্টি দাবি করছে যে কানাডায় অনুষ্ঠিতব্য জি7 শীর্ষ সম্মেলনে ভারতকে আমন্ত্রণ না জানানো আরেকটি বড় কূটনৈতিক ভুল। তারা এটিকে ভারতের বর্তমান সরকারের কূটনৈতিক ব্যর্থতা হিসেবে উল্লেখ করছে। কংগ্রেসের মুখপাত্র জয়রাম রমেশ বলছেন, আমন্ত্রণ না পাওয়া ভারতের আন্তর্জাতিক মর্যাদার জন্য একটি ধাক্কা এবং এটি সরকারের দুর্বল বিদেশ নীতির প্রমাণ। তিনি আরও উল্লেখ করেন, পূর্ববর্তী বছরগুলোতে ভারত জি7 সম্মেলনে নিয়মিত আমন্ত্রিত হয়েছে, কিন্তু এবারের ব্যতিক্রম কূটনৈতিক সম্পর্কের অবনতির ইঙ্গিত দেয়। তিনি আরও বলেন, 15 জুন থেকে কানাডার আলবার্টার কানানাস্কিসে যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের রাষ্ট্রপতি, যুক্তরাজ্য, জাপান, ইতালি এবং কানাডার প্রধানমন্ত্রী এবং জার্মানির চ্যান্সেলরের অংশগ্রহণে জি7 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। তিনি উল্লেখ করেন, ব্রাজিল, মেক্সিকো, দক্ষিণ আফ্রিকা এবং ইউক্রেনের রাষ্ট্রপতি এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকেও এই শীর্ষ সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে।